হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আছে আমি কত সুন্দরভাবে কিন্তু এডিট করেছি। বন্ধুরা, আমরা যারা নর্মাল মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করি আমাদের কাছে কিন্তু ভালো DSLR camera থাকে না। তো বন্ধুরা, তার জন্য কিন্তু ভিডিওর যে কোয়ালিটিটা আছে বরাবর চলে আসে না, ঠিক আছে। তো বন্ধুরা, নর্মাল ক্যামেরাতে ভিডিও এডিট করা, আপনাদের এরকম প্রফেশনালভাবে আমি ভিডিও এডিট করে দেখাবো, তাও আবার Capcut দিয়ে আপনারা কীভাবে এডিট করবেন তো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, প্রথম আমি ক্যাপকাটে চলে যাব। Capcut ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারভিউগুলো চলে আসবে। উপরের দিকে একটা দেখতে পারবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে না বন্ধুরা, আপনার নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। তো আমরা নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এখান থেকে ওই ভিডিওটা আমরা সিলেক্ট করব যে ভিডিও দিয়ে আমরা ভিডিওটা মানে এডিট করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নর্মাল একটা ভিডিও নিয়েছি এখানে। তো আমি এটাকে এত সুন্দরভাবে এডিট করব যে দেখতে অনেক সুন্দর লাগবে, যেমন DSLR ক্যামেরাতে আপনি ভিডিও শ্যুট করেছেন, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা কি কাজ করব, যতটুকু মানে আমি এখানে করেছি তো এখানে আমি কেটে নিব, দেখতে পারবেন। এখানে আমি দেখতে যেখানে আঙ্গুল দিয়ে এরকম ইশারা করলাম, তো আমি এখানে কেটে নিব। নেওয়ার পরে এখানে দেখতে পাবেন স্পিড নামে একটা অপশান আছে, আমি এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে কি কাজ করবেন, দুই ভাগ কিন্তু হয়ে যাবে। তো আপনার পিছন দিকে চলে আসবেন, আসার পরে আপনারা এখানে যতটুকু লাগবে এতটুকু রাখবেন, আর যতটুকু দরকার নেই আপনারা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা, নিউ অফিসে ক্লিক করে আপনারা কি করবেন, এই যে ওপরে যে একটা লেয়ারটা আছে আপনারা ডিলিট করে দিবেন। ডিলিটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আমার যে ক্যাপকাটের লোগোটা আছে এটাও আমি ডিলিট করে দিলাম। তো এখন আমি কি করবো, ভিডিও এডিট করব। এডিট করার জন্য প্রথমে আমরা কি কাজ করব, আমরা যে ভিডিওর লেয়ারটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করে এখান থেকে এটাও ডিলিট করে দিব। এখন আমি কি কাজ করব, যে ভিডিও যে ব্যাকগ্রাউন্ডটা আছে প্রথম আমি এডিট করে নিব, তারপর আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। সেটা করার জন্য আমি কি কাজ করব, এখানে আপনার নিচে দিকে একটা অপশন দেখতে পারবেন, এক্সেস নামে একটা অপশন আছে বন্ধুরা, আপনারা এক্সেসে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে নিচে দিকে একটা এক্সেস নামে অপশন আছে, এই এক্সেসে আপনারা ক্লিক করবেন। যখন আপনারা ক্লিক করবেন এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। আমি যেরকম করব আপনারা করবেন না, কারণ আপনি আপনাদের বলে দিতে চাই, কারণ আপনি যে ভিডিওটা শ্যুট করেছেন আমার থেকে ভালো হতে পারে বা খারাপও হতে পারে, আপনি আপনার মতন করে করে নেবেন। স্লিপ আপনি দেখুন যে কিভাবে করবেন, ঠিক আছে। তো আমি যেরকম করে করছি আপনি এরকম করে করে নেবেন, সিম্পল আপনি করবেন, ঠিক আছে। কিন্তু আমাকে ফলো করবেন না, কারণ যদি ফলো করেন দেখেন আমার ভিডিও করে দিয়ে আলাদা, আপনার ভিডিও করে দিয়ে আলাদা, ঠিক আছে। এভাবে আপনারা করে নেবেন। তো এতটুকু করার পরে আপনি দেখতে পাচ্ছেন একটু কিন্তু পরিবর্তন হয়েছে আমার ভিডিওতে, এখনও কিন্তু মেন কাজ বাকি আছে। তো সেটা করার জন্য আমি কি কাজ করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা আমি ক্লিক করবো। এটা করলে কী হবে, আপনার যে ফেসটা আছে এটা হলো সাফ হবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন HSL মে ক্লিক করে আপনারা গ্রিন স্ক্রিনে ক্লিক করে আপনাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে আপনারা গ্রিন করে নেবেন। দেখতে পাচ্ছেন যতটুকু আপনি করবেন, মানে সবসময় আপনার নিচের যে অপশানটা আছে মানে আপনারা নিচের দিকে করবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মানে যেহেতু মানে আমার কাপড়ের যে কালারটা আছে আমি এটা করে নিলাম। বন্ধুরা এখানে আপনার কালার হিসাবে আপনি করে নেবেন, ঠিক আছে। তো বাকি করার দরকার নেই। এখন আপনাদের আমি কি দেখাবো যে আপনার যে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে এটাকে আমি বলার করে দেখাবো। তার আগে আপনার যে প্রথম যে ভিডিওটা চাইলে অল্প কালারিং করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখন আপনাদের কি করব যে আপনার যে ভিডিও বলার আছে এই বলার করে দেখাবো ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে। সেটা করার জন্য আমি কি কাজ করব বন্ধুরা, যে ভিডিওটা আছে এটাকে আমি ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করার জন্য আমি এদিকে দেখতে পাচ্ছেন একটা ডুপ্লিকেট নামে অপশন পাবেন, ডুপ্লিকেট করে নেবেন। করে নেওয়ার পরে বন্ধুরা দেখবেন ভিডিও কিন্তু ডুপ্লিকেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা কি কাজ করবেন, নিচে দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে আপনারা ক্লিক করে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাইডে যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা এখানে নিয়ে চলে আসবো। আসার পরে এখন আমি কি কাজ করব যে এই যে এটাতে আমি ক্লিক করব, যেটা আমি ডুপ্লিকেট করলাম এটাকে আমি ক্লিক করব। ক্লিক করে এটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো আমি প্রথমটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন গ্রিনটি চলে আসছে, মতলব ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন আমি কি কাজ করব যে বন্ধুরা যে পিছনে যে ভিডিওটা আছে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইফেক্ট নামে একটা অপশান আছে, এই ইফেক্টে আমি ক্লিক করব। এক নম্বরে ক্লিক করে এইখানে দেখতে পাচ্ছেন হ্যালো বলার নামে একটা অপশান আছে। তো আপনারা কি কাজ করবেন, হ্যালো বলারে ক্লিক করবেন, ঠিক আছে। তো হ্যালো বলারে আপনারা ক্লিক করে এখানে হ্যালো বলার যেখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম ভিডিও চলে আসবে। আপনারা যদি ভিডিও এরকম আসে তো আপনাদের কি করবেন, এটাই একদম জিরো করে দিবেন। জিরো করে দিয়ে এটাকে আপনি আপনার মতন করে রাখবেন যতটুকু রাখতে চান, ঠিক আছে। এতটুকু রাখার পরে আপনি দেখেন আমি কিন্তু কমই রেখেছি, কারণ আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা তো বলার করবো না, আপনি আপনার মতন করে রেখে দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু আমার যে মানে ব্যাকগ্রাউন্ডটা আছে বলার বা কালারিং কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিভাবে করলাম আপনারা তো দেখলেন, একদম স্যাম্পল তরিকাতে কিন্তু আপনাদেরকে আমি করে শেখালাম। বন্ধুরা আপনারা দেখছেন যে আমার যে পিছনে ভিডিওটা দেখছেন কত সুন্দরভাবে কিন্তু কালারিং হয়ে গেছে। এখনও আপনারা কি কাজ করবেন, ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে আমি ডাউনলোড করার মানে একটা উপায় দিয়ে দেবো। এখানে ডাউনলোড করলে আপনার ভিডিওটা যে আছে এইচডি ক্লিয়ারে কিন্তু ভিডিও ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে আপনারা এটা এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার পরে আপনারা কি কাজ করবেন, এই যে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন এক্সপোর্ট করার জন্য এখানে কি করবেন, আপনারা এটাকে 60 করে দিবেন আর এটাকে মানে 188 করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিও কিন্তু কিছু সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা যতক্ষণ ডাউনলোড হবে আপনাদেরকে আমি প্রমাণ দেখানোর জন্য গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার আগের ভিডিও। তো আমি যে প্রথমে যে ডাউনলোড করলাম দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অল্প আগে ভিডিও ডাউনলোড করলাম। তো বন্ধুরা দেখলেন কি সুন্দরভাবে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো।